আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শিশির লাইফস্টাইলের একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা চলে গেলাম অ্যাকশন এরিয়া 2 এ নিউটাউন। তো আজকে যাচ্ছি আমরা neem bonani. এখানে একদম ফ্রি অফ কস্টে যাওয়া যায়, কোনো চার্জ লাগে না, আর খুব ভালো একটা জায়গা। চলুন।
হচ্ছে neem bonani. এখানে ফ্রি অফ কস্টে কিন্তু বাইকও রাখা যায়, এটা একটা আরও বেশি ভালো সুবিধে। যেমন করে দেখালাম, এই যে আমি এবার রাস্তার ওই পারে যাবো। এখন আমি ভিডিওটা একটু পজ করব, না তো অ্যাক্সিডেন্ট হয়ে যাব। এন্ট্রি কেটে ঢুকে পড়ছি। এই স্পেসটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মেয়ে আসতে চায় না। এখানে 100 বছরের বৃদ্ধ থেকে 1 বছরের বাচ্চা যে কেউ এসে সময় কাটাতে পারে। আমার বাড়িতে যে যে গেস্ট এসেছে আমি সবাইকে এই জায়গাটা নিয়ে ঘুরতে নিয়ে এসেছি। ভীষণ ভালো জায়গা, ভীষণ অনেক দাদু বয়সী মানুষ রয়েছেন যারা তার নাতনিকে নিয়ে এসেছেন, বাবা মা তো এসেছেন বাচ্চা কাচ্চাকে নিয়ে। আর আমার সবথেকে যেই জিনিসটা এখানে ভালো লাগে, অনেক বয়স্ক বয়স্ক কাপল রয়েছে যারা কিন্তু এখানে এসে বসে অনেকটা সময় কাটান। বাড়িতে অনেক সময় একা একই থাকেন, থাকতে ভালো লাগে না, তাদের জন্য কিন্তু এই স্পেসগুলো ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আর একাকিত্বে সময় কাটানোর জন্য কিন্তু খুব ভালো। এখানে আসার পরে আর আপনি যদি সিঙ্গেলও থাকেন, সিঙ্গেল সিঙ্গেল মনে হবে না, পরিবেশটাই আপনাকে সেই ফিলিংসটা এনে দিবে না। ঠিক সব বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলো করছে, যে যেরকম করে পারছে খেলছে। সামনে একটু এগিয়ে গেলে পরে কিন্তু আমরা এখানে পুকুরটা পেয়ে যাব। এই পুকুরে কিন্তু বিভিন্ন রকম বোট রয়েছে, তবে এখন কতটা আছে আমি বলতে পারছি না। চলুন একটু এগিয়ে যাই। একটাই বোট রয়েছে আপাতত। যারা এখানে কাজ করেন তারা কিন্তু এই যে রেড রেড টিনের ঘরগুলোর মতো দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখানে থাকছে, বসবাস করছে, আর এখানে গাইড করছে অনেকে। আর বাচ্চাগুলোকে শুধু ছুটে বেড়াচ্ছে, এত বেশি স্পেস পেয়ে গেছে এই শহরে, জানেন তো এই একটা সমস্যা। আসার পরে কিন্তু এখানে যারা শহরে বসবাস করেন তারা কিন্তু জানেন তাদের একদমই স্পেস নাই। খুব বেশি হলে 1000 বা 1200 স্কোয়ার ফিটের মধ্যেই কিন্তু সবাই থাকেন। সেইখানে আর বাচ্চা কতটা স্পেস পাবে ঘোরাঘুরি করার জন্য, আর খোলা পরিবেশ মুক্ত পরিবেশে বা কত পাবে। সেই জন্য যখনই এরা এসব জায়গাতে আসে ভীষণ ছোটাছুটি করে। আর যেহেতু এখানে একদমই লোকজন কম হয়, সেই জন্য কিন্তু তাদের ছোটাছুটি করতে সুবিধা হয়। চলুন আমি এগিয়ে যাই। তারা বাবা মেয়ে কোন দিকে গেল আমি বুঝতে পারছি না। এই যে দেখুন গাছগুলোকে কি সুন্দরভাবে চৌকো চৌকো করে ঘিরে রাখা হয়েছে। গাছগুলোকেও দেখতে সুন্দর লাগছে, আবার বসার স্পেসও রয়েছে। ফুলগুলোকে দেখুন, এই ফুলটার নাম কি আমি বলতে পারছি না, তবে কি সুন্দর ফুটে রয়েছে। আর গাছের পাতাগুলো একদম কাঁচি দিয়ে ছাঁটা রয়েছে, দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এই যে সব গাছগুলোতে হালকা হালকা ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ব্যাস ফাইনালি তাদেরকে খুঁজে পেয়ে গেছি। এই যে এখানে এসে বসে রয়েছে পাথরের মধ্যে। কি বলবো, এত এত স্পেস থাকতে তারা এখানে ঢুকে রয়েছে। শুধু এই যে এই পাথরগুলো কিন্তু সেই ভাইবস দিচ্ছে, সত্যি বলছি। আর কি গুছানোভাবে রাখা হয়েছে, ওয়াও, জাস্ট অসাধারণ ফুলগুলো, একদম মুক্ত পরিবেশে থাকা। হ্যাঁ, মেয়ে এদিকে ছবি তুলবে বলে পোজ দিচ্ছে, আমি ভিডিও করছি, ওটা বুঝতে পারছে না। একটা অনেক মজার জিনিস দেখে আপনাদেরকে। এই যে দেখুন, একদম ছোট ছোট বাঁশ গাছ, একদম বাঁশ গাছের যে কঞ্চি হয়, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন, আমি কঞ্চি বলেই জানি। এই কঞ্চির মধ্যে দেখুন কীরকম সুন্দর বাঁশগুলো রয়েছে, আর বাঁশের গাছ ওই উপরের মাথাগুলো একদম ছেটে ছেটে সমান করে রাখা হয়েছে। আর একটি জিনিস দেখাই, আমি এখানটা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে কোথায় যেন দেখেছি, ফাইনালি আমি খুঁজে পেলাম। এই যে ফণি মনসা গাছেরটা, আর কাঁটাগুলো দেখুন, যার যার উপরে রাগ রয়েছে এখানে নিয়ে এসে একবার জাস্ট ধাক্কা দিয়ে ফেলে দিবেন, কোনোদিনও আর আপনাকে সেই রাগ দেখাবে না, একদম ভুলে যাবে। মেয়ে বলছে এগুলোকে নারকেল গাছ, শুধু উল্টাপাল্টা বকছে। আমি বলছি যে না না এটা নারকেল গাছ না, বলছে না আমি দেখেছি এটা নারকেল গাছ। আর একটু এদিকে যাই, এখানে বিভিন্ন রকম কারেন্টের কাজ রয়েছে, সব তারফার জড়িয়ে রয়েছে, উপরে উঠবো কিনা আমি ভাবছি, তাও যাই একটু। এই যে দেখুন গাছগুলো কি সুন্দর হয়েছে, একদম কি সুন্দর গাছ, কীরকম জালি জালি হয়ে গেছে কাটার সাথে, দেখতে আরো ভীষণ সুন্দর লাগছে। জলের মধ্যে সূর্যটা এসে পড়ছে, দেখে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে জলের ভিতর থেকে আলোটা উপরে উঠছে। তো মন ভালো হয়ে যাওয়ার মতো গাছ।
হাতটা দূরে করো, হাতটা দূরে ঠেলো।
এই যে এবার আমি কিন্তু ওই যে দেখলাম পাথরগুলো, পাথরের অপোজিট সাইডে চলে এসেছি এদিক দিয়ে। আর এই যে আর একটা বাঁশ গাছ রয়েছে, কি সুন্দর একদম একটা বলের মতো করে রেখেছে। সত্যি এগুলো ছেটে ছেটে বল করে রেখেছে, মানে একদম সাইজ করছেন যারা, ওনাদেরকে অনেক অনেক মানে থ্যাঙ্কফুল ওনাদের কাছে এত সুন্দর সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। আর এই যে এদিকেও রয়েছে বিভিন্ন রকম গাছ। আর সূর্যের আলোটা জলে পড়ছে তো কীরকম গোল্ডেন হয়ে গেছে, কীরকম চকচকে করছে। এদিকে গাছটা দেখুন, কাগজ ফুল সম্ভবত, এটা রেড কালার রয়েছে। এখন বেলাটা একটু পড়তে শুরু করেছে তো কালারটা হয়তো আপনাদেরকে কেমন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে কিন্তু আমি যে সামনাসামনি দেখছি আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ খুবই সুন্দর। দেখুন আমি দেখেছি পিঙ্ক কালারের, কিন্তু এরকম রেড কালারের দেখি। চলুন একটু এগিয়ে যাই। এদিকে এই পার্কটাতে সবাইকে না শুধু ছবি তুলতে ব্যস্ত, কে যে যার মতো করে এসেছে তারা কিন্তু ছবি তুলছে, সেলফি তুলছে, এই যে করে এই যা করে। এদিকে কিন্তু ঠিক সেরকম বাচ্চা কাচ্চা আসতে চায় না। এই যে আমার মেয়ে প্যান প্যান করতে শুরু করেছে, ওইদিকে আর থাকবে না। এই ফুলগুলো ক্যাপচার করতে করতে আমি একটা অদ্ভুত ফুল দেখলাম, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখুন আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু ধরো, দেখুন একটা ফুলের মতো কতগুলো কালার, মানে
আমার একটা জিনিস দেখবা।
হুম।
বীভৎস সুন্দর, তার সাথে এতগুলো কালার ভাবা যায়?
এই যে এখানে একটা দেখো, এই জায়গাটা একটা দেখো।
গাঁদা ফুলে যেরকম দুটো কালার দেখেছি, কিন্তু এই ফুলে তো কয়েকটা কালার আছে। জাস্ট একটু খেয়াল করুন, অসাধারণ, একদম অসাধারণ।
দারুণ লাগছে দেখতে কিন্তু।
হ্যাঁ,
এটা দেখো অনেকটা গোলাপি হয়ে গেছে একেবারে, এই যে লাল টকটকে গোলাপি।
না এটা গোলাপি নয়, এটা হচ্ছে গিয়ে তোমার একদম ওই অরেঞ্জ রেড যে থাকে না, সেই, হ্যাঁ অরেঞ্জ রেড টাইপের এসে।
জানি না এটা। ও হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ রেড, ঠিক ঠিক। আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো একটু এগিয়ে যাই। পুকুরের থেকে সেফটির জন্য এই যে এরকম করে স্টিলের রড দেওয়া রয়েছে। আর এখানে খুব সুন্দর একটা গ্যালারি রয়েছে, চলুন আপনাদেরকে আমি দেখাই সেই গ্যালারিটা। দেখুন একদম গ্যালারির উপরে উঠে পড়েছে। ওর খুব দৌড়ানোর ইচ্ছা, কিন্তু ওর পাপা ওর হাত ধরে রেখেছে যাতে না দৌড়াতে পারে। সবগুলোই কিন্তু একই, আমি বলছি না আমারটা একদমই বদমাইশ, এখনকার বাচ্চা একদম বদমাইশ হয়ে পেট থেকে বেরোয়। এই যে যখন একজন এসে দেখছে যে এখানে দৌড়ানো যাবে, সে আর একজনকে ডাকছে। এবার ব্যাক আসছে। আর এই দুটোকে দেখুন, এরা আবার যাচ্ছে। এই যে লাইট, এগুলো একটু পরেই কিন্তু জ্বালানো হবে, এগুলোর ভিতরে সব লাইট রয়েছে, যে সব ঘোরাঘুরি করছে। আর এখানে খুব সুন্দর একটা গাছ দেখতে পেয়েছি। আমার মেয়ে বলছে এগুলো সজনা গাছ, দু চারটা পেরে নাও। আমিও জানি না সঠিক এর নাম কি, আমরা তো আকন্দ গাছ বলে জানি। দিয়ে হাজব্যান্ড বলছে এটা থানকুনি গাছের ছাল, থানকুনি গাছ। এই যে দেখুন কি সুন্দর ঝুলে রয়েছে, সত্যি বলছি একদম দেখতে কিন্তু সেই রকমই লাগছে, মনে হচ্ছে যে সজনাগুলোই ঝুলে রয়েছে। অনেক বড় রয়েছে গাছটা। আর এইদিকে হয়ে গেছে রাস্তা, এদিক দিয়ে সব লোক পারাপার করছে। কোনটা কেন neem bonani হয়েছে সেটা একটু আপনাদেরকে বলি। এই যে এদিকে সূর্য রয়েছে বলে একদম ছবিগুলো কালো কালো আসছে, তবে এখানে শুধু নিম গাছগুলো রাখা হয়েছে, একদম সারি সারিভাবে সাজানো রয়েছে, সাজিয়ে সাজিয়ে সব বসানো হয়েছে নিম গাছগুলো। যে দেখুন এই দিকটা পরিষ্কার বুঝতে পারবেন, এই যে একদম নিমের বাগান, নিম গাছের বাগান এক কথায়, চারিদিকে শুধু নিম গাছ রয়েছে। এই যে চারিদিকে শুধু নিম গাছ আর নিম গাছ। এই নিম গাছগুলো দেখে কিন্তু আমি বুঝতে পেরেছি এর নাম কেন neem bonani রাখা হয়েছে। হ্যাঁ, যে যেদিক দিয়ে যাই অনেক কিন্তু বসার সিট। আর এদিকে সব ছোটাছুটি করেছে, যে সাইকেলিং করছে দুজন মিলে।
খেলতে পারো।
দেখুন কত ছোট ছোট বাবুগুলো এসেছে।
ওই দেখো ওখানে ওরা আসতে পারে না তো, ওই জন্য বিল্ডিং থেকে দেখছি আমাদেরকে, ওই বিল্ডিং থেকে দেখছি।
এই যে যারা ভেতরে প্রবেশ করতেই একদম বাম দিকে রয়েছে টয়লেট, এখানে কোনো অসুবিধা নেই ওয়াশরুম টোয়াশরুমের, কারণ কোনো রকম কারো কোনো প্রবলেম হলে পরে একদমই কোনো অসুবিধা হবে না। এবার আমরা বেরোবো। এখন অনেক গাড়ি টাড়ি এসে গেছে বাইরে। হ্যাঁ, বাইরে যেই যে রাস্তাতে এবার অনেক ভিড়ভাড় হচ্ছে, কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছে তো।
যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।